আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, এক লোক রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসূল, আল্লাহর কাছে সর্বাধিক বড় গুনাহ কোনটা? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহর সাথে কাউকে শরীক করা। অতঃপর পুনরায় সে জিজ্ঞেস করল, তারপর কোনটা? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সন্তান তোমার সাথে খাবে, এ ভয়ে তাকে হত্যা করা। পুনরায় প্রশ্ন করল, তারপর কোনটা? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা। তিনি ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এর সমর্থনে আল্লাহ তাআলা কুরআনে অবতীর্ণ করলেন, তারাই আল্লাহর প্রকৃত বান্দা, যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে মাবুদ হিসেবে গণ্য করে না। আল্লাহ যাদের হত্যা করা হারাম করে দিয়েছেন, আইনের বিধান ছাড়া তাদের অন্যায়ভাবে হত্যা করে না এবং ব্যভিচার করে না। আর যে এগুলো করে সে শাস্তির সাক্ষাৎ লাভ করবে। সূরাহ আল ফুরকান আয়াত নং 68। বুখারী 6861, মুসলিম 86, নাসাই 4013, আবু দাউদ 2310, তিরমিজি 3182, ইরওয়া 2337, সহিহ আত তারগিব 2403। মিশকাতুল মাসাবিহ 49। হাদিসটির মান সহিহ। প্রশ্ন, কাবিরা, কবিরা, গুনাহ ও মুনাফিকদের নিদর্শন কি? উত্তর, জমহুর সহ পূর্বপরের সকল আলিমের মতে পাপসমূহ দুভাগে বিভক্ত, কতগুলো বড় পাপ আর কতগুলো ছোট পাপ। এ বিষয়ে সূরা আন নিসার 31 নং এবং সূরা আন নাজমের 32 নং আয়াতসহ কুরআন সুন্নাহর অসংখ্য প্রমাণ বিদ্যমান রয়েছে। তবে কাবিরার সংজ্ঞার ক্ষেত্রে জমহুরের মতবিরোধ পরিলক্ষিত হয়েছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাষ্যমতে, কাবিরা, কবিরা ঐসব পাপ যেগুলোর ক্ষেত্রে আল্লাহ তাআলা জাহান্নাম, গয়ব, অভিশাপ অথবা আয়াবের কথা বলেছেন। কারো কারো মতে কবিরা ঐসব পাপ যাতে জড়িত হলে দুনিয়ায় হাদ্দ বা শাস্তি অবধারিত হয়েছে এবং আখিরাতে জাহান্নামের প্রতিশ্রুতি রয়েছে। তবে অগ্রাধিকারযোগ্য অভিমত হল, কবিরা ঐসব পাপ যেগুলোকে বড় বলা হয়েছে বা যা সম্পাদনে আখিরাতে শাস্তির প্রতিশ্রুতি দেয়া হয়েছে বা যেগুলোর ক্ষেত্রে গয়ব, অভিশাপের কথা বলা হয়েছে বা হাদ্দ অবধারিত হয় বা যার সম্পাদনকারীকে ফাসিক বলে অভিহিত করা হয়েছে।
জেনে রাখা ভালো যে পূর্ববর্তী ও পরবর্তী যুগের অধিকাংশ আলিমের মতে গুনাহ দুই ভাগে বিভক্ত, কবিরা ও সগীরাহ। এ বিষয়ে কুরআনে ও হাদিসে প্রমাণাদি স্পষ্ট। আল্লাহ তাআলার বাণী, তোমরা যদি নিষিদ্ধকৃত কবিরা গুনাহ পরিহার কর তাহলে আমি তোমাদের ছোট গুনাহগুলো ক্ষমা করে দিব। সূরা আন নিসা 31। আল্লাহ তাআলা আরও বলেন, যারা কবিরা গুনাহ থেকে এবং অশ্লীল কার্য থেকে বেঁচে থাকে সগীরা গুনাহ ব্যতিরেকে। সূরা আন নাজম 32। সহিহ হাদিসগুলো থেকে প্রমাণিত যে এমন কিছু গুনাহ রয়েছে যা ৫ ওয়াক্ত নামাজ, রমায়নের সিয়াম, হাজ্জ, উমরাহ ও আরাফাহ দিবসের সিয়াম, আশুরার সিয়াম এবং সৎকার্য দ্বারা মাফ হয়ে যায়। আবার এমন কিছু গুনাহ রয়েছে যা উপরোক্ত কার্যাবলী দ্বারা মাফ হয়ে যায় না। যেমন সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, যতক্ষণ সে কবিরা গুনাহ না করে। যে সকল গুনাহের ব্যাপারে স্পষ্ট প্রমাণাদি রয়েছে তা কবিরা বা মহাপাপ, অথবা ওই গুনাহের ফলে পরকালে শাস্তির ওয়াদা অথবা আল্লাহর অসন্তুষ্টি, লানাত কিংবা অপরাধের ইহকালীন শাস্তি বা তা কঠোরভাবে অস্বীকার করা হয়েছে বা তা সম্পাদনকারীকে ফাসিক বলে ভূষিত করা হয়েছে, ওগুলো কবিরা গুনাহ।